আসসালামু আলাইকুম, welcome সবাইকে H S C physics first paper final suggestion two thousand twenty five রসায়নের প্রথম পত্রে চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সালের এই সর্বশেষ সময় আমরা দেখে নেব যে কোন কোন অধ্যায়গুলো আমাদের পড়তে হবে, সেগুলো আমরা দেখে নিই। তো আমি জাস্ট কয়েকটা অধ্যায় বা কোন কোন অধ্যায় পড়তে হবে এবং কোন কোন অধ্যায় থেকে কীরকম কোশ্চেন হয় সবগুলো দেখাবো। তাহলে চলো আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে যে আমরা প্রথমে আমরা যে জানি যে আমাদের রিটেনে পঞ্চাশ এবং এমসিকিউ পঁচিশ, সেটা আমরা জানি, আটটা থেকে পাঁচটা দিতে হবে আর পঁচিশটি থেকে পঁচিশটি, এটা আমরা জানি। এ প্লাসের টার্গেটের বেলায় তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এ প্লাস পেতে হলে আমাকে কি কি করতে হবে। এ প্লাসে আমাদের প্র্যাকটিক্যাল আবার পঁচিশের ভিতর চব্বিশ আমি মাস্ট পেয়ে যাব, এখানে কোনো টেনশনের কারণ নেই। বাট আমি যদি এমসিকিউ ভালো করি তাহলে রিটেনে একটু কম ফোকাস করলেও হবে বা কম পেলেও হবে। সো প্র্যাকটিক্যালে আমাদের পঁচিশ না হয় চব্বিশ তুমি মাস্ট পেয়ে যাবা, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। এখানে স্কুল তোমাদের কলেজ কলেজ থেকে দিয়ে দিবে, সো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এই জন্য এমসিকিউ বেশি করে ফোকাস করো, শিওর হয়ে দাগাবা, না হলে দাগানোর প্রয়োজন নেই, পরে তুমি দাগাবা জানার পরে আশেপাশে হেল্প নিয়ে। দেন রিটেনে তোমার যেহেতু ফিজিক্সে কাটার তেমন ওয়ে থাকে না, সেজন্য রিটেনে ভালো করার পসিবিলিটিটা বেশি যদি তুমি ভালোভাবে পড়ো। বাট এখানে কিন্তু বেশি অধ্যায়গুলো পড়তে হবে ফিজিক্সের বেলায়। কেমিস্ট্রি যতটা অল্প অধ্যায় দিলেই, দুইটা বা তিনটা অধ্যায় দিলে তুমি যেমন পাঁচটা সেন্সর কমন পাচ্ছ, বাট ফিজিক্সের বেলায় তোমরা জানো যে ডিফিকাল্ট, কারণ আমাদের অনেকগুলো অধ্যায় আছে। সো এখানে অধ্যায়গুলো আমরা ভেক্টর থেকে তুমি একটা কমন পেয়ে যাচ্ছ, আমরা জানি ভেক্টর সবসময়ের জন্য বেশিরভাগই পড়ি। আর নিউটনীয় বলবিদ্যা এখান থেকে দুইটা পাওয়ার পসিবিলিটিটা বেশি, তাহলে এখানে তোমার হচ্ছে তিনটা হওয়ার সম্ভাবনাটা বেশি। কাজ ক্ষমতা ও শক্তি এটা যদি পড়ে থাকো অ্যান্ড মহাকর্ষ অভিকর্ষ থেকে একটা, তাহলে তোমার অলরেডি তোমার পাঁচটা হয়ে যাচ্ছে। বাট এখানে যদি তুমি একটু আরও চাও যে আরেকটা পড়ে আমি শিওরিটি হব, দেন তুমি যে কোনো এর মধ্যে থেকে একটা পড়তে পারো। তো প্রত্যেকটা অধ্যায় থেকে একটা, কিন্তু নিউটনীয় বলবিদ্যা থেকে এখান থেকে দুইটা কোশ্চেন হয়। সো এটা একটু ভালোভাবে ফোকাস করবা যেন এখানে দুইটা বা একটা তো মাস্ট হবে, দুইটা হওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি হয়। অনেক সময় কাজ ক্ষমতা ও শক্তি থেকেও দুইটা হয়ে থাকে, তো এটা ডিপেন্ড করে হচ্ছে কখন কোনটা থেকে দেয়। তোমরা এভাবে করে সুন্দর করে তোমরা পাঁচটা বা চারটা অধ্যায় পড়ো, বা চারটা অধ্যায় অ্যাটলিস্ট পড়লে তুমি পাঁচটা কমন পেয়ে যাবা। এই জন্য তোমরা বেশি বেশি টেস্ট পেপারে চব্বিশ সাল এবং তেইশ সাল এবং বাইশ সাল এই তিনটা সালগুলো এখন বেশি বেশি পড়ো, আর একটাও পড়তে হবে না, ট্রাস্ট মি, জাস্ট এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে তুমি অবশ্যই রিটেনে ভালো করবা। আর এমসিকিউ এর বেলায় অবশ্যই তোমাকে কি করতে হবে, যত সালগুলো ছিল সবগুলো তোমাকে বা একটু দেখে যেতে হবে, এছাড়া উপায় নেই, কারণ এমসিকিউটা বলা যায় না যে কোথায় কিভাবে আসে। বাট সালের বাইরে থেকেও কিছু কোশ্চেন এসে থাকবে, এটা এক্সেপশনাল থাকে, পাঁচ সাতটা থাকবে, এটা একটু প্রত্যেকটা এক্সামে হয়ে থাকে, পাঁচটা মতো অ্যাটলিস্ট একটু আনকমন দিয়ে থাকে, একটু ডিফিকাল্ট দেয় যেন হেজিটেশনের মধ্যে ফিল করে, একটু ডিপ্রেশনে যায়, বাট এটা ইজি, ঠিক আছে।
তো নেক্সট, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করবা। নেক্সটে আবারও তোমাদের সাথে সেকেন্ড পেপার নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।